এক ভাই প্রশ্ন করছেন, আমরা যে ফিতরা দিব সদকাতুল ফিতির, আগে বলে দেই সদকাতুল ফিতির এটা আমরা দেই প্রতি বছরই দেই। এটা কেন? এই যে আমরা রোজা রাখি, রোজার অনেক কি হয়, ত্রুটি বিচ্যুতি হয়, এক। আর একটা হচ্ছে এই যে একটা ঈদ আনন্দ আসছে, গরিবরাও ঈদ করতে চায়, ওদের ঈদ আছে না নাই? আছে। এই জন্য ধনীদের উপর আল্লাহ একটা সদকা নির্ধারণ করে দিছেন। এক নম্বর হচ্ছে আমার রোজার ত্রুটি যেন পূর্ণ হয়ে যায়, আর একটা হচ্ছে কি ওই গরিবদের সহযোগিতা। সংক্ষেপে আমি বলতেছি এটা কার উপর ফরজ, এটা আগে একটু সংক্ষেপে জেনে নেই। এটার উপর কিন্তু এক বছর অতিবাহিত হওয়া জরুরি না। যাকাতের উপর কি কি হইতে হয়, এক বছর সম্পদ অতিবাহিত হতে হয়, কিন্তু সদকাতুল ফিতরের জন্য এক বছর অতিবাহিত হওয়া জরুরি না। এটা কোন সময় মূলত ওয়াজিব হয়? ঈদের দিন। ঈদের দিন সুবহে সাদেক যখন হয়, ঈদের দিন সুবহে সাদেকের সময় যদি কারো কাছে এই যে আমাদের জাকাতের যে নেশাব, সদকাতুল ফিতরের একই নেশাব, কত এই বছর কত বলেন? পঁচানব্বই হাজার টাকা। আপনার সাংসারিক মানে মানে করেন ব্যয়ের পর আপনার হাতে যদি ওই দিন কি থাকে, পঁচানব্বই হাজার টাকা অতিরিক্ত থাকে, তাহলে আপনার উপর সদকাতুল ফিতির ওয়াজিব। আপনি যদি বিবাহিত হন আপনার দিতে হবে, সাথে সাথে আপনার নাবালেক বাচ্চা যারা আছে তাদেরটাও দিতে হবে। বালেক বাচ্চাদের দেওয়া আপনার কিনা উপর আবশ্যক না, স্ত্রীরটা দেওয়াও আপনার উপর আবশ্যক না। স্ত্রীর যদি আলাদা টাকা পয়সা থাকে স্ত্রীটা স্ত্রী দিবে, বাচ্চাদের যদি আলাদা টাকা থাকে তাহলেও বাচ্চাদের টাকা থেকে আপনি এটা দিবেন, তাহলে ভালো যে তাদের টাকাটাও দিনের রাস্তায় কি হোক, ব্যয় হোক। এখন আপনি কি সরাসরি টাকা দিয়ে দিবেন নাকি আসবাব পণ্য দিয়ে দিবেন, খাবার দিবেন, কাপড় চোপড় দিবেন, কোনটা উত্তম? কিতাবের মধ্যে আসছে, হাদিসের মধ্যেও আসছে পণ্যের কথা, কিন্তু আসলে দেখেন হাদিসের মাকসাদ বুঝতে হবে। একটা হচ্ছে বাহ্যিক আলফাজ, আর একটা হচ্ছে সরেজমিন এইটার উদ্দেশ্য বোঝা। আমাদের আহলে হাদিস ভাই যারা আছেন, আপনি ইউটিউব খুলবেন, দেখেন ওরা স্পষ্ট মাসালা দিতেছে, আপনি যদি টাকা দিয়ে সদকাতুল ফিতর দিন তাহলে সদকাতুল ফিতর আদায় হবে না, নাউজুবিল্লাহ বলেন। এক্সাম্পল দিছি আপনাকে, একটা উদাহরণ। মনে করেন আপনাকে আমি তিনশত টাকা দামের একটা শাড়ি দিলাম, আপনার স্ত্রী ব্যবহার করবে, আপনি গরিব মানুষ, কিন্তু আপনার স্ত্রীর মনে করেন ঘরে আরো পাঁচটা শাড়ি আছে। আচ্ছা বলেন, আমি শাড়ি না দিয়ে যদি এই তিনশো বা চারশো টাকার যে শাড়িটা দিছি, এই টাকাটা যদি আপনার হাতে দিতাম তাহলে আপনার কি বেশি লাভ হইতো না ক্ষতি হইতো? লাভ হইতো। এখন মনে করেন চাউল দিয়ে যদি দিই পনে দুই সের, গম যদি দেই পৌনে দুইশের, এখন টাকা হচ্ছে একশত দশ টাকা যদি চাউল বা গমের হিসাব করেন। এখন চাউল দিলাম আপনার হাতে টাকা না দিয়ে, আচ্ছা আপনার কাছে যদি আমি পৌনে দুই কেজি চাউল দেই, আপনার মনে করেন প্রয়োজন আজকে আপনি কি করবেন, একটা মুরগি কিনবেন। আপনি গরিব মানুষ, গরুর গোস্ত কেনার আপনার তৌফিক নাই, একটা পোলট্রি মুরগি কিনবেন। এখন এই চাউলটা নিয়ে গেলেন বাজারে বিক্রির জন্য। আপনি যখন এইটাকে বিক্রির জন্য নিয়ে গেলেন, তখন কি আপনি সঠিক দামে এটা বিক্রি করতে পারবেন, নাকি আপনার থেকে কম দামে নিবে? কম দামে নিবে। তাহলে হাদিসের আলফাজ, মাকসাদ, উদ্দেশ্য আমরা বুঝি না। হয়তো শব্দ আছে, গম দিয়ে দিবেন, কিসমিস দিয়ে দিবেন, ওরা উদ্দেশ্য বুঝে নিছে যেহেতু হাদিসে আছে কিসমিস দিতে হবে, চাউল দিতে হবে, ওরা বুঝে নিয়েছে চাউলেই দিতে হবে, অন্যথায় আদায় হবে না। এটা হচ্ছে মূর্খতা, স্পষ্ট মূর্খতা। কথা ঠিক কিনা বলেন? এখানে উদ্দেশ্য হচ্ছে গরিবদের প্রয়োজনকে পূরণ করা। এখন আপনি যদি টাকা দেন, তার যে প্রয়োজন সে ইচ্ছা মতো কি করতে পারবে। আর একটা উদাহরণ বুঝেন, একটা গরিব সে বের হইছে, আজকে মনে করেন এই এলাকাতে আসছে, আলবির এলাকাতে। এখন মনে করেন সে একশো ঘরে গেছে, একশো ঘরে যদি তাকে এক কেজি করে চাল দেয়, কতটুক চাউল হইল? একশো কেজি চাউল। এই এই বেসেরি মনে করেন বেচারা অথবা বেসেরি, হয়তো পুরুষ হয়তো মহিলা, এখন এই চাউল নিয়ে সে কি করবে বলেন? দুইশো টাকা তো ভাড়াই দিতে হবে তার। এই জিনিসগুলো আহলে হাদিস ভাইয়েরা আমাদের না বুঝার কারণে সমাজের প্রত্যেকটা ক্ষেত্রে ওরা কি করতেছে, ফিতনা ছড়াচ্ছে। আল্লাহ ওদেরকে সঠিক হেদায়েত দান করুক, সকলে বলে আমিন। উত্তর পেয়েছেন? মসজিদের ইমাম সাহেবকে যাকাতের টাকা দেওয়া যাবে কিনা? মসজিদের ইমাম সাহেব যদি যাকাত খাওয়ার যোগ্য হন তাহলে তাকে যাকাতের টাকা দেওয়া যাবে। সমস্ত মসজিদের ইমাম সাহেব তো কিনা গরিব না। সমস্ত মসজিদের ইমাম সাহেব কি গরিব? সবাইকে যাকাত খাওয়ার যোগ্য? প্রেসিডেন্ট মনে করেন, আপনি এই প্রশ্ন করতে পারেন, প্রেসিডেন্টকে যাকাত দেওয়া যাবে কিনা? হ্যাঁ, প্রেসিডেন্টকেও যাকাত দেওয়া যাবে, উনি যদি যাকাত খাওয়ার কি হন, যোগ্য হন। এই জন্য আমাদের ফেকার কিতাবে আসছে, বর্তমান জমানার প্রেসিডেন্ট যারা আছে এদেরকে যাকাত দেওয়া যাবে। কারণ কি জানেন? ওদের যে সম্পদ আছে সবটা মায়ের সম্পদ। জনগণ থেকে যে সম্পদগুলো নিছে এই সবটা কি মূলত মালিক ওরা নাই, মালিক জনগণ। এই জন্য ওদের হাতে সম্পদ থাকা সত্ত্বেও ওরা ফকির। কথা ঠিক কিনা বলেন? এই জন্য ওদেরকেও যাকাত দেওয়া যাবে। এখন আপনি যে প্রশ্ন করছেন মসজিদের ইমাম সাহেব, যে ইমাম সাহেবকে আপনি যাকাত দিতে চাচ্ছেন ওনার কাছে আপনাকে জিজ্ঞাসা করতে হবে ওনার অবস্থাটা কি, অথবা ওনাকে জিজ্ঞাসা করলে উনি যদি লজ্জা পান, ওনার আশেপাশে যারা আছে ওনাদেরকে জিজ্ঞাসা করবেন যে হুজুরের অবস্থানটা কি। উনি যদি যাকাত খাওয়ার যোগ্য হন, মানে কি ওনার কাছে যদি এক বছরের অতিবাহিত হওয়ার পর ওনার যে ফ্যামিলির খরচ আছে, এরপর যদি উনার হাতে পঁচানব্বই হাজার বা তার বেশি থাকে তাহলে তাকে যাকাত দেওয়া যাবে না, অন্যথায় যাকাত দেওয়া যাবে। আর কারো কোনো কিছু?
স্বামী স্ত্রীর কি আলাদা যাকাত দিতে হবে নাকি স্বামী আদায় করে দিলেই হবে?
হ্যাঁ, স্বামীর উপর স্ত্রীর যাকাত দেওয়া এটা আবশ্যক না। স্ত্রীর যদি আলাদা ফান্ড থাকে তাহলে স্ত্রীর পক্ষ থেকে স্ত্রীর যাকাত কি করবে? আদায় করবে। যেমন মনে করেন স্ত্রীর কি আছে, স্বর্ণ আছে, তাহলে এটা মূলত দায়িত্ব স্ত্রীর। অথবা স্ত্রী মনে করেন পৈতৃক সম্পদ আছে, এখন দায়িত্ব মূলত কার? স্ত্রীর গাড়ে দায়িত্ব তার যাকাতটা আদায় করা। এখন আপনি যে মাসালাটা জিজ্ঞাসা করলেন, স্ত্রীর যে যাকাত এটা যদি স্বামী আদায় করে দেয় আদায় হবে কিনা, এটা একটা মাসালা। মূলত যাকাতটা আসছিল কার উপর? স্ত্রীর উপর। এখন আদায় করে দিছে কে? স্বামী, আদায় হয়ে যাবে। শুধু স্বামী স্ত্রীর ক্ষেত্রে এই মাসালা না, মনে করেন এক বন্ধুর উপর দশ লক্ষ টাকা যাকাত আসছে, আর এক বন্ধু তার উপর সহানুভূতিশীল হয়ে দয়া করে সে কি করছে, তার পক্ষ থেকে আদায় করে দিছে, তাহলে আদায় হয়ে যাবে। কথাটা বুঝছেন নাকি? নিজেই দেওয়া কিনা জরুরি। তাকে বলবে ভাই বস, তোমার টাকা আছে, আমারও আছে, তোমার সাথে আমার অনেক সম্পর্ক, আমি তোমার পক্ষ থেকে তোমার যাকাতটা আদায় করে দিলাম, তাহলে কি হয়ে যাবে? যাকাত আদায় হয়ে যাবে।
বছরের শুরুতে যাকাতের পরিমাণ ছিল, মাঝখানে দুই মাস ছিল না।
এই যে আর একটা সুন্দর একটা প্রশ্ন, গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। আমরা যাকাতের ক্ষেত্রে আরবি পরিভাষায় এটাকে হাওলানে হাউল বলে। হাওলানে হাউল মানে কি? এক বছর অতিবাহিত হলে কিন্তু যাকাত আসে। কেন জানেন? ইসলাম কঠিন না, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা। মনে করুন আপনি ব্যবসা করেন, দুই মাস ব্যবসা করছেন, বিশাল লাভ হয়ে গেছে, তিন মাস পরে লাল বাতি, এরকম হয় কি হয় না বলেন? তিন মাস পরে লাল বাতি জ্বলে গেছে, আপনি দুই মাসের ব্যবসার যে টাকাটা আসছিল এটা চল্লিশ ভাগের এক ভাগ যাকাত দিয়ে দিচ্ছেন, মনে করেন এক কোটি টাকা লাভ হয়েছে, এখানে অনেক টাকার যাকাত দেওয়া হয়ে গেছে, তাহলে এই ব্যক্তিরা মনে করেন ক্ষতিগ্রস্ত এক হিসাবে দুনিয়ার দৃষ্টিতে, পরকালের দৃষ্টিতে তো কি নাই, ক্ষতি নাই। এই জন্য শরীয়ত আমাদের উপর রহম করছে যে এক বছর যাবে, কারণ একটা বছর যখন একটা মানুষ ব্যবসা করবে অথবা ফ্যামিলির খরচ বহন করবে, সব কিছুর পর আয় ব্যয় আয় ব্যয় আয় ব্যয়, একটা বছর যখন অতিবাহিত হবে তখন একটা স্বাভাবিক অবস্থা চলে আসে। কি অবস্থা চলে আসে? স্বাভাবিক অবস্থা। এখন প্রথম আপনার উপর যাকাত ফরজ হওয়ার জন্য এক বছর অতিবাহিত হতে হবে। মনে করুন আপনি চব্বিশ সাল থেকে আপনি যাকাত দেন, এক বছর অতিবাহিত হয়েছে, এখন আপনার উপর যাকাত কি হয়ে গেছে? ফরজ। এখন সামনের প্রতি বছর যাকাত দিবেন। এখন মাসালা পঁচিশ সালে আপনি যাকাত দিবেন, এখন চব্বিশ টু পঁচিশ, পঁচিশ সালে যাকাত দিবেন। এখন মনে করেন পঁচিশ সালের জুন মাসে আপনার হাতে আরো অতিরিক্ত পঞ্চাশ লক্ষ টাকা আসছে।
এখন আপনার মাসালা, যাকাত যে পঁচিশ সালে দিচ্ছেন, এই পঞ্চাশ লক্ষ টাকার উপর তো আপনার কি হয় নাই, এক বছর অতিবাহিত হয় নাই। কয় কয়দিন অতিবাহিত হয়েছে? ছয় মাস, অথবা মনে করেন দুই মাস আগে কি হয়েছে, ওই পঞ্চাশ লক্ষ টাকা আসছে। এখন এই পঞ্চাশ লক্ষ টাকার যাকাত দিতে হবে কি হবে না, এটা হচ্ছে ওনার প্রশ্ন। হ্যাঁ, এই পঞ্চাশ লক্ষ টাকারও যাকাত দিতে হবে। কেন? এই পঞ্চাশ লক্ষ টাকা ছয় মাস আগে নয়, যখন আপনি যাকাত দিবেন, মনে করেন রমজান টু রমজান যাকাত দেন, রমজান পনেরো তারিখ টু পনেরো তারিখ, বিশ তারিখ টু বিশ তারিখ, এই বিশ তারিখ রমজানের পাঁচ দিন, দশ দিন, বিশ দিন আগেও যদি আপনার হাতে অতিরিক্ত টাকা আসে, তাহলে ওই টাকাটা আগের যে নেশাব ছিল ওইটার সাথে এড হয়ে যুক্ত হয়ে ওই সমস্ত মালের কি করতে হবে, যাকাত দিতে হবে। ঠিক আছে, বুঝছেন তো? আর কার কি প্রশ্ন বলেন? যাকাতের জন্য তো এখানে নগদ অর্থ প্রয়োজন নাই। আপনি ব্যবসা করতেছেন, ব্যবসা যখন করতেছেন নগদ অর্থ নাই কেন? ব্যবসা যখন করা হয়, একটা মানুষ ব্যবসা করে প্রতিদিনই তো তার টাকার আদান প্রদান হচ্ছে। এখন যদি নগদ অর্থ নাও থাকে, তাহলে মনে করেন যাকাতের যে মনে করেন এক বছর অতিবাহিত হওয়ার পর আপনার দোকানে যে পরিমাণ মাল আছে এটাকে হিসাব করতে হবে, হিসাব করে রেখে দেন। আপাতত যদি আপনার হাতে টাকা না থাকে, প্রয়োজনে পনেরো দিন এক মাস পরে কি করবেন, যাকাত দিবেন, কিন্তু যাকাত হিসাব করে যাকাত দিতে হবে। আপনি বলেন, চাষাবাদের যে জমিন আছে, চাষাবাদের জমিনের উপর আপনার মূল প্রশ্ন তো এইটাই, চাষাবাদের জমিন, যে জমিনটা পরে আছে কিন্তু চাষাবাদ হচ্ছে না,
করাই যায় না, বালি পড়ে আছে, বালি পড়ে আছে।
মানে এমনি পড়ে আছে, চাষাবাদ করা যায় না। হ্যাঁ, মনে করেন এমনিতেই জমি পড়ে আছে, হয়তো নদী ভেঙ্গে নিয়ে গেছে, চর হয়ে আছে, অথবা মনে করেন চাষাবাদ করেন, চাষাবাদ করেন না, এমনিতেই পড়ে আছে। আমি একটা সাথে অতিরিক্ত বললাম, চাষাবাদ করতেছেন, যে জমিনে চাষাবাদ করেন ওইটার উপরও কি আসবে না, যাকাত আসবে না। এমনিতে পড়ে থাকলে তো আরও আসবে না। হ্যাঁ, আসবে কোনটা? চাষাবাদ করতেছেন, চাষাবাদ করার পরে যে আয়টা আসতেছে, ধান করছেন, গম করছেন, ভুট্টা করছেন, এটারও যে আয় আছে এটা আপনার বাৎসরিক হিসাবের সাথে অ্যাড হবে। জমিন কোন জমিনের উপর যাকাত আসবে? ওই জমিন যে জমিনটা আপনি ক্রয় করেছেন ব্যবসায়ী উদ্দেশ্যে, যেটা আমাদের শহর এলাকায় সাধারণত মানুষ কি করে, ব্যবসায়ী উদ্দেশ্যে রাখে। দশ লক্ষ টাকা দিয়ে একটা জমিন রাখলেন, পাঁচ মাস পর এক বছর পর বিক্রি করবেন যে আপনাকে দশ লক্ষ টাকা লাভ হবে। ওই উদ্দেশ্যে যদি, ব্যবসায়ী উদ্দেশ্যে যদি আপনি জমিন ক্রয় করেন, তাহলে ওইটার উপর কি আসবে, যাকাত আসবে। আর কারো কোনো প্রশ্ন? সময় অনেক হয়ে গেছে, বলেন তাড়াতাড়ি। উসর, হ্যাঁ, ওসরের মাসালা। আমাদের বাংলাদেশের জমিনের উপর ওসর নাই, এটা আগে বুঝতে হবে। যাকাত আছে, ওসর নাই। কেন নাই? ওসরের মাসালা হচ্ছে আমাদের বাংলাদেশের যে জমিনটা ছিল এটা মূলত মালিক ছিল কিন্তু হিন্দুরা।
ইখতিয়ার উদ্দিন মুহাম্মদ বিন বখতিয়ার খিলজি, আপনারা যারা ইতিহাস পড়ছেন, নাম পড়ছেন, ইখতিয়ার উদ্দিন মুহাম্মদ বিন বখতিয়ার খিলজি, উনি যখন ওই বাংলাদেশকে স্বাধীন করছেন শুরুতে ওনার দখলে উনি ওই হিন্দুদের থেকে জমিনকে নিয়ে আসছিলেন। কথা বলছেন, এই জন্য আমাদের জমিনের উপর ট্যাক্স আছে। কি আছে বলেন? আপনি যখন দলিল করতে যান জমিনের কি দিতে হয়? ট্যাক্স। চেক যতক্ষণ পর্যন্ত না দিবেন আপনার জমিনের কি হবে না, দলিল হবে না। এই জন্য আমাদের জমিনে কি আসবে না, ওসর নাই। আমাদেরটা আমাদের ট্যাক্স আছে, যাকাত আছে। আপনি কি বলতেছিলেন বলেন?
বন্ধকি জমির উপর কি জাকাত আসবে? বন্ধকি।
এই যে আর একটা গুরুত্বপূর্ণ মাসালা, জমিন বন্ধক। মনে করেন আপনি কারো থেকে জমিন বন্ধক রেখেছেন, আপনি পঞ্চাশ লক্ষ টাকা একজনের হাতে দিয়েছেন, সে আপনাকে কি দিয়েছে? জমি দিয়েছে। প্রথমত এই সিস্টেমটাই জায়েজ নেই, এই সিস্টেমটাই কি নাই? হ্যাঁ, বন্ধকটা জায়েজ আছে, আপনাকে আমি পঞ্চাশ লক্ষ টাকা দিলাম, আপনাকে আমি বিশ্বাস করতেছি না, আপনি আমার কাছে জমিনটা রাখছেন, কিন্তু ওই জমিনের মধ্যে চাষাবাদ করা কি নাই, আমার জন্য জায়েজ নাই। যদি চাষাবাদ করি ভাড়া দিতে হবে, এই জমিনের কি করতে হবে, বাৎসরিক ভাড়া দিতে হবে। এখন উনি যে মাসআলাটা জিজ্ঞাসা করেছেন, মনে করেন আমি পঞ্চাশ লক্ষ টাকার জমিন বন্ধকি রেখেছি, এই পঞ্চাশ লক্ষ টাকার উপর যাকাত আসবে কিনা? হ্যাঁ, যাকাত আসবে। এই টাকাটা কেমন যেন আপনি তাকে হাওলাত দিছেন। কাউকে যদি আপনি হাওলাত দেন, ব্যাংকে টাকা রাখেন, এটার উপর যেমন যাকাত আসে, বন্ধকি হিসাবে আপনি যে টাকাটা দিয়েছেন এই টাকার উপরেও কি আসবে? যাকাত আসবে। গরু বাছুর, এটার উপর যাকাত আসবে কিনা? গরু বাছুর যদি আপনি মনে করেন ফ্যামিলিগতভাবে সাধারণভাবে দুধ খাওয়ার জন্য অথবা এমনিতে মনে করেন একটু আয়ের জন্য আপনি লালন পালন করেন, এটার উপর যাকাত আসবে না। কিন্তু ব্যবসায়ী উদ্দেশ্যে, ব্যবসায়ী উদ্দেশ্যে আমাদের এলাকাতে আছে, খামার আছে, ব্যবসায়ী উদ্দেশ্যে যদি হয় তাহলে ওইটার উপর কি আসবে? গরুর উপর আসবে না, গরুর যে আয় আছে আয়টার উপর কি আসবে? যাকাত আসবে। আমাদের দেশে এলাকার মানুষ যে একটা দুইটা তিনটা মানে ওরা কি করে, মানে সার পালে, এটার উপর কি আসবে না যাকাত? হ্যাঁ, এই মনে করেন গরু সে পাঁচ লক্ষ টাকার গরু বিক্রি করছে, মনে করেন একজন গরিব মানুষ হোক ধনী মানুষ হোক, তার অন্য সম্পদও আছে, তো অন্যান্য সম্পদের সাথে ওই সারের টাকা হোক গাভীর টাকা হোক এইটাকে অ্যাড করতে হবে। এইটাকে অ্যাড করে অন্যটির সাথে অ্যাড করে তাকে কি করতে হবে? যাকাত দিতে হবে। অন্যথায় আলাদাভাবে যাকাত আসবে না। আপনার অংশ। এখানে আর একটা প্রশ্ন করেছেন গুরুত্বপূর্ণ, শেয়ারে আমরা অনেক সময় ব্যবসা করি, একটা হসপিটাল আমরা মনে করেন পাঁচজনে মিলে করলাম, পাঁচ কোটি টাকা, আমার এখানে কি আছে পাঁচ কোটি টাকা। এখন এই টাকাটার উপর কিন্তু আসবে না। এই টাকাটা তো এখন মনে করেন ব্যয় হয়ে গেছে কোন জায়গায়? বিল্ডিংয়ের মধ্যে। কোন জায়গায় ব্যয় হয়ে গেছে? বিল্ডিংয়ের মধ্যে। এখন বিল্ডিং থেকে যে আয়টা আসবে, এই আয়টা আমার অংশের যে আয়টা আসে, এই আয়টা বাৎসরিক হিসাবের সাথে যুক্ত হবে। আমার অংশটা শুধু আসবে। পাঁচজন আছে, পাঁচজন, পাঁচজনের হিসাবটা সে আলাদা আলাদা করে নেবে। এই জন্য প্রত্যেক বছর যারা শেয়ারে ব্যবসা করেন, প্রত্যেক বছর আপনাকে একটা হিসাব দেওয়া উচিত যে আমরা যে পাঁচজনে মিলে ব্যবসাটা করলাম, এই মনে করেন আমাদের এই বছর এত টাকা লাভ হয়েছে, আপনার পাঁচ লক্ষ, আপনার পাঁচ লক্ষ, মানে পঁচিশ লক্ষ টাকা লাভ হয়েছে আমাদের পাঁচজনে। এই এইভাবে প্রত্যেকের হিসাব দিয়ে দেওয়া উচিত যেন আমার অংশকে আমি হিসাব করে আমার জাকাতের সাথে মিলিয়ে আমি আমার হিসাব করে আমি জাকাত দিতে পারি। বাৎসরিক একটা হিসাব করা উচিত। না না, স্বামীর টাকা স্ত্রীর সাথে এখানে যুক্ত হবে না। এখন যদি স্ত্রী মনে করেন স্বামীকে টাকা দিয়ে দিছে, মনে করেন যে আমি টাকা দিয়ে কী করবো, তুমি আমার। অনেক মানুষ আছে না যে আমার টাকা দিয়ে আমি কি করবো, তুমি তো আমার সব কিছু। কিন্তু এরকম মানুষ কম পাইবেন, বিশ্বাস কম করে তো, কথা বলছেন না। কিন্তু এরকম বিশ্বাস যদি করে ফেলে তাহলে ওই নারীরা জ্ঞানী, তাদের জীবনটাও সুখের হয়। কিন্তু আপনাকে বিশ্বাস করবে না, নিতে চাইবে। এখন যদি স্ত্রীর পঞ্চাশ হাজার, স্বামীর পঞ্চাশ হাজার, দুইটাকে জোড়াতালি দিয়ে যাকাত আসবে না, আলাদা হিসাব, আলাদাভাবে থাকতে হবে। হ্যাঁ, এই যে সুন্দর আর একটা প্রশ্ন করছেন, আলবির এলাকায় এসে জানছেন যে যাকাত দিতে হয়, মা বোনের যাকাত দিতে হয়, এটা আপনারা জানতেনই না। এখন আম্মুকে গিয়ে বলছেন আপনার স্বর্ণের তো কী করতে হবে, যাকাত দিতে হবে। অথবা আপনার এলাকাতে মনে করেন আপনি একটা গরু কিনে লাভের জন্য এক জায়গায় দিয়ে রাখছেন, আগে জানতেন না এটার যাকাত দিতে হবে, এখন জানছেন, পাঁচ বছর পরে জানছেন। তাহলে এই অতীতকালের যে দিনগুলোর আপনি যাকাত দেন নাই, ওই সবগুলোর হিসাব করে যাকাত দিতে হবে। অতীতগুলোরও কি করতে হবে, যাকাত দিতে হবে। সদকাতুল ফিতরের মাসলা এটাই, অতীতের যদি সদকাতুল ফিতর না দেন তাহলেও কি করতে হবে, অতীতের সদকাতুল ফিতরও দিতে হবে। সর্বশেষ বলেন, আপনি আব্বু নামাজ পাঁচ ওয়াক্ত পড়েন, এখন চাচ্ছেন মানে এতেকাফে দেওয়ার জন্য। হ্যাঁ, এখন আসলে উলামায়ে কেরাম যারা আছেন, অনেক আল্লাহওয়ালারা আছেন, তাদের সাথে এতেকাফ করলে নিজের ফায়দা হয়, সরেজমিনে এতেকাফটা শিখা যায়। তো দারুল উলুম নিজামিয়ার যে মাদ্রাসার কথা বলেন, আমি ওই জায়গায় নয় বছর ছিলাম, বিশাল মাদ্রাসা, সাড়ে চার একর জায়গায় বিশাল সুন্দর মাদ্রাসা। ওই জায়গায় যিনি প্রতিষ্ঠাতা মুহতামিম হযরত মাওলানা আমিনুল হক হাফিজাহুল্লাহ, উনি প্রতি বছরই এতেকাফে বসেন। এখন যদি আপনার আব্বুকে ওই জায়গায় দিতে পারেন, অনেক অনেক ভালো হবে, অনেক ভালো হবে। আশা করি ওনার মেজাজ তৈরি হবে, আমলের প্রতি উনি আগ্রহী হবে। এটা করলে অবশ্যই আপনার জন্য ভালো হয়, করতে পারেন।